নেপালে যারা ঘুরতে আসেন তাদের জন্য খুব বড় একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায় কাঠমুন্ড থেকে পোখারা কিভাবে যাবেন। তো চিন্তার কোনো কারণ নেই, আমাদের আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব সকল তথ্য যে কিভাবে আপনারা কম খরচে যেতে পারবেন কাঠমুন্ড থেকে পোখারা, সাথে আপনারা সিট কোনটা নেবেন, কোন পাশে বসলে ভিউটা ভালো পাবেন, খাবার দাবার কিভাবে খাবেন, সকল তথ্য দেওয়ার চেষ্টা করব আমাদের আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? খুব সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসছি আমরা বাস স্ট্যান্ডে। এসে আমাদের বাস চুজ করে নিয়ে আমরা রওনা দিয়ে দিব। তো যাই হোক, এখানে ব্যাপারটা হচ্ছে গিয়ে যারা মূলত নেপালে ঘুরতে আসেন কাঠমান্ডুতে, নর্মালি সবাই কিন্তু থাকে থামেল। থামেলটা হচ্ছে গিয়ে আপনার পর্যটকদের জন্য আসলে জায়গাটা, এটাকে পর্যটক এরিয়া বলা হয় নর্মালি। সো থামেল থেকে বাস স্ট্যান্ডের দূরত্বটা আসলে বেশি একটা না। তো আপনাদের যে ইনফরমেশনটা দিতে চাচ্ছিলাম, যদি আপনারা থামেল থাকেন সেক্ষেত্রে আপনারা হেঁটে চাইলে চলে আসতে পারেন বাস স্ট্যান্ডে। এখানে আপনার থামেল থেকে 10 থেকে 15 মিনিট ম্যাক্সিমাম আপনাদের হাঁটতে হবে, বেশি একটা দূরত্ব না। যে কোনো মানুষকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে, এটা ভিতর দিয়ে চলে আসা যায়। কিন্তু যদি ট্যাক্সি দিয়ে আসেন সেক্ষেত্রে আপনাদের 250 থেকে 350 টাকা আপনার ট্যাক্সি ফেয়ার তারা নিয়ে নেবে। সো এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন। যদি আপনাদের ব্যাগ বেশি বড় টড় না হয়, কোনো ঝামেলা না থাকে, আপনারা চলে আসবেন হেঁটেই। আর বাসের টিকিটের যে ব্যাপারটা, এখানে নর্মালি সবাই যেটা করে যে রাত্রেবেলা সবাই চায় বাসের টিকিট কেটে রাখতে, তাহলে হচ্ছে গিয়ে আপনার সকালে মানে সিট নিয়ে বা বাস পাওয়া বা না পাওয়া নিয়ে একটা প্যারা যে থাকে, এটা থাকবে না। কিন্তু এই জিনিসটা আসলে করাটা হচ্ছে গিয়ে ঠিক না। এক্ষেত্রে আপনাদের অনেক বড় একটা লস হয়ে যেতে পারে। কারণ আমি যেখানে ছিলাম তাদের সাথে আলাপ করার পরে তারা আমাকে বলল যে রাত্রেবেলা যদি আমি বাসের টিকিট কেটে রাখি সেই ক্ষেত্রে আমার থামেল থেকে পোখরা যেতে টিকিটের কস্টিং পড়ে যাবে 1200 টাকা। এটা হচ্ছে গিয়ে নর্মাল প্রাইস। কিন্তু আমি যদি বাস স্ট্যান্ডে গিয়ে তারপরে আপনার বাস চুজ করি বা ওখান থেকে যদি টিকিট নিতে চাই, সেক্ষেত্রে আমার একটু ভালো প্রাইস পড়তে পারে। তারা বলে দিয়েছিল যে হাজারখানিকের মতো পড়বে। বাট আমি যেটা করেছি, সকাল সকাল আমরা চলে এসে এখানে অনেক বাস দাঁড়ায় থাকে, তারা হচ্ছে গিয়ে আপনাকে ডাকাডাকি করবে পোখরার জন্য। তো সেখান থেকে আপনি চাইলে চুজ করে নিতে পারেন যে বাসের সিট থেকে শুরু করে আপনি দেখে নিতে পারেন যে কোন বাসটা আপনার ভালো লাগবে, কোন বাস আপনি যাবেন। আর টিকিটের ব্যাপারটা একটু দামাদামি করবেন, কারণ নর্মালি তারা 1200 থেকে 1500 টাকায় চাবে, কিন্তু আমি আসলে একটু দামাদামি করে নিয়েছিলাম। আমার টিকিট পড়েছিল যাওয়ার পথে 700, আসার দিন আমি দিয়েছিলাম 750। তো যাই হোক, যাওয়ারটাই বলি আগে। এখানে আমি 600 থেকে শুরু করেছিলাম, তারা হচ্ছে 1200 চাইছিল। তো দামাদামি করতে করতে আমরা 700 দিয়েই গেছি। সো আপনারা চাইলেও এরকম প্রাইসে যেতে পারেন, হয়তো বা একটু আপ ডাউন হতে পারে। চেষ্টা করবেন যে 700 থেকে 750-র মধ্যেই রাজি করাতে, রাজি হয়ে যাবে, কারণ প্রচুর বাস দাঁড়িয়ে থাকে, তাদের ওই পরিমাণ যাত্রীও হয় না, যার কারণে আপনি বাস দেখে নিতে পারবেন। এই ছিল প্রথম ব্যাপারটা।
আর বাসে উঠার সময় চেষ্টা করবেন শুকনা খাবার টাবার সাথে নিয়ে উঠতে, কারণ বাসটা টোটাল থামবে আপনার 3 স্টপেজে। প্রথম হচ্ছে গিয়ে আপনারা দেখেছেন যে আমরা 4 জন এক জায়গায় থেমেছিল, ওখান থেকে আমরা দুপুরে এসে 11:30টায়, সকাল 11:30টার থেকে ওনারা দুপুরে লাঞ্চের জন্য থামে। আর থামার জায়গাটা হচ্ছে এই যে আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি এই জায়গাটা, মানে আসলে জায়গাটা এক কথায় আসলে বলতে গেলে খুবই খুবই সুন্দর একটি জায়গা। পরিবেশটা এত সুন্দর, আর বিশেষ করে ভিউটা, এই যে সামনের দিকে আমি একটু নিয়ে যে আপনাদের ভিউটা দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে গিয়ে একটা বাফেট রেস্টুরেন্ট। এখানে হচ্ছে গিয়ে আপনার বুফে খাবারটা ওরা সেল করে, যেটা হচ্ছে গিয়ে আপনার ভেজিটেবল, যারা ভেজিটেরিয়ান তাদের জন্য 400 করে, আর নন ভেজিটেরিয়ান হচ্ছে গিয়ে 500 করে। সো আমি নন ভেজিটেরিয়ান একটা খাবার নিয়েছিলাম, আমার ওটাতে আর কি পড়েছিল আপনার এক প্লেট বলতে এক ছোট্ট একটা বাটির মধ্যে চিকেন ছিল ওদের, 2 থেকে 3 পিস চিকেন দিবে, আর কিছুই না, ওটা একবারই দিবে। এবং অন্য অন্য যে খাবার ভেজিটেবল এবং রাইস টাইস এগুলো আপনি আনলিমিটেড খেতে পারবেন, বাট আপনাকে মিটটা একবারই দেওয়া হবে, এর বেশি দেওয়া হবে না। সো খাবারটা যথেষ্ট পরিমাণ ডিসঅ্যাপয়েন্টেড ছিল, 500 টাকার মধ্যে মানে আমার মনে হচ্ছে খুবই বাজে একটা খাবার। সো আপনারা খাবারটা সাথে টুকটাক কিছু নিয়ে আসবেন, যাতে আপনাদের সারাদিনের জার্নিতে ওরকম বেশি একটা খাবার নিয়ে প্যারায় পড়তে না হয়, কারণ রাস্তায় খাবারের দাম অতিরিক্ত। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে এখান থেকে যারা ফ্লাইটে যেতে চান তাদের জন্য বলে রাখি যে আপনার কাঠমান্ডু থেকে পোখরার ফ্লাইট কস্ট হচ্ছে গিয়ে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার বা অন্য দেশি পাসপোর্ট হোল্ডার যারা, তাদের জন্য 12 থেকে 14 হাজার রুপি পড়ে যাবে নেপালি। কিন্তু ইন্ডিয়ান পাসপোর্ট হোল্ডারদের জন্য হচ্ছে কি আপনার 5 থেকে 7 হাজারের ভিতরে। সো এখানে বড় একটা বৈষম্য কাজ করে ওদের ভিতরে, এই জিনিসটা নিয়ে আপনারা একটু ইয়ে করে দেখতে পারেন। তো যারা হচ্ছে গিয়ে আপনার মানে মূলত ঘুরতে আসবেন, আমি মনে করি যে ওয়ান ওয়ে আপনারা বাসে ট্রাভেল করে দেখতে পারেন, কারণ বাসে ট্রাভেলটা খুবই বাজে একটা ট্রাভেল। কারণ আপনার কাঠমান্ডু থেকে পোখরার রাস্তা হচ্ছে মাত্র 200 কিলোমিটার, কিন্তু বাসে আপনার লেগে যায় প্রায় 9 থেকে 9.5 ঘন্টা, যেটা খুবই বাজে একটা জার্নি। এবং রাস্তার অবস্থা খুবই খারাপ, পাহাড়ি রাস্তা, কেটে কেটে রাস্তার কাজ চলতেছে, পুরা রাস্তা অলমোস্ট। কিছু কিছু জায়গায় রাস্তা ভালো, যেই জায়গাগুলো আমি হচ্ছে গিয়ে আপনার শ্যুটগুলো করতে পারছি, নাহলে এত ঝাঁকি এত বাজে অবস্থা শ্যুট করা যায় না। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আপনার বাসে যদি ট্রাভেল না করেন, এই যে ভিউটা দেখতে পারতেছেন, এই যে পরিবেশটা, এই জিনিসটা আপনারা মিস করবেন। প্লেনে গেলে তো অবশ্যই এই জিনিসটা পাবেন না। সো যারা একটু পরিবেশটা দেখতে চান বা এই প্রকৃতির যে একটা সৌন্দর্য, আসলে মানে রাস্তার যারা সৌন্দর্য, এটার জন্য আপনারা বাসে এক ওয়ে ট্রাভেল করে দেখতে পারেন। অথবা আপনারা যদি ইয়ে করেন, মানে টাকা সেভ করতে চান, সেক্ষেত্রে আপনাদের বাসটাই হচ্ছে বেস্ট, কারণ ফ্লাইট খুবই হেভি কস্ট। আর এই যে সৌন্দর্যটা, এইটা কিন্তু আপনারা পুরোপুরি মিস করে ফেলবেন যদি বাসে ট্রাভেল না করেন। তো যাই হোক, এখানে আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে আপনাদের খাবারের কিন্তু মোটামুটি এখানে 3টা ব্রেকের মধ্যে আরেকটা হচ্ছে শেষ মুহূর্তে গিয়ে ব্রেকটা দিবে, সেটা হচ্ছে আপনার অ্যাবাউট 3টার দিকে, 2:30 থেকে 3টার দিকে আরেকটা ব্রেক দিবে। তো থামেল থেকে আমাদের, সরি, কাঠমান্ডু থেকে আমাদের পোখরা গিয়ে পৌঁছাতে পৌঁছাতে বেজে যাবে অলমোস্ট 4:30 থেকে 5টা।
আর বাসে উঠলে আপনারা সিটটা নেওয়ার চেষ্টা করবেন যাওয়ার দিন, কাঠমুন্ড থেকে পোখারা যাওয়ার দিন সিট নেবেন ডান পাশে, আর আসার দিন সিটটা নেবেন বাম পাশে। তাহলে হচ্ছে গিয়ে আপনারা এই ভিউগুলো দেখতে পারবেন। আদারওয়াইজ যদি অন্য সাইডে হয়ে যায় তাহলে এই ভিউগুলো দেখতে পারবেন না। সো ভিউ দেখতে হলে অবশ্যই সিটটা এইভাবে নিয়ে নেবেন। তো যাই হোক, মেন বিষয়গুলো হচ্ছে গিয়ে আপনারা বাসে দামাদামি করে উঠবেন এক, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে সাথে খাবার নিয়ে নেবেন। আদারওয়াইজ আপনাদের পথে মনে করেন যে খুব বাজে টাকা দিয়ে, মানে অনেক টাকা দিয়ে বাজে খাবার কিনে খেতে হবে। সেক্ষেত্রে আপনারা চা কফিটা নর্মালি আপনার পথে থেকে কিনে খেতে পারেন, সমস্যা নেই, বাট শুকনা খাবারটা আবার নিয়ে নেবেন। আর নেপাল ট্যুরের ব্যাপারে যদি আপনাদের কোনো ধরনের কোনো গাইডলাইন দরকার হয়, ইনফরমেশন দরকার হয়, হেল্পের দরকার হয়, আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সকল ধরনের হেল্প করার, যেভাবে আপনারা বাজেট ফ্রেন্ডলি পুরো নেপাল ঘুরে আসতে পারেন। আমাদের ট্রাভেল রিলেটেড ইনফরমেশনগুলো যদি আসলে আপনাদের উপকার হয়, আপনাদের কাজে আসে, তাহলে হচ্ছে আমাদের ভিডিও বানানোটা সার্থক। তো আশা করি আপনাদের কাজে লাগবে, কাজে আসবে। শেয়ার করুন বন্ধুদের সাথে যারা নেপালে ঘোরার জন্য প্ল্যান করতেছে। আমাদের নেপাল নিয়ে অন্য অন্য আরও ভিডিও, যে কোথায় কোথায় ঘুরতে পারবেন এবং ঢাকা থেকে কিভাবে নেপাল যাবেন, ইমিগ্রেশনে কী কী সমস্যা, তার সকল তথ্য নিয়ে আমাদের আরও ভিডিও আছে। প্রয়োজনে ভিজিট করুন আমাদের চ্যানেলটি। তো আজকের মতো এখানেই বিদায় নিব। চলে এসেছি আমরা আমাদের কাঙ্ক্ষিত পোখরায় সিটিতে ঢুকে গেলাম। তো দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।